It's GNTV now.
143 বছরের রেকর্ড ভেঙে বিশ্ব রেকর্ডের পাতায় স্থান পেল ইমরুল কায়েস। টেস্ট ক্রিকেটের 141 বছরের ইতিহাসে নতুন রেকর্ডের জন্ম দিলেন ইমরুল কায়েস। মূলত ব্যাটিংয়ে পারদর্শী এ তারকা রানের কোনো ফোয়ারা ছড়িয়ে রেকর্ড গড়েননি। বদলি উইকেটরক্ষক হিসেবে সর্বোচ্চ 5টি ক্যাচ নিয়ে নতুন রেকর্ডের জন্ম দিলেন। ইমরুলের আগে এ রেকর্ড ছিল পাকিস্তানের মাজিদ খানের। 1977 সালে ওয়াসিম বারির বদলে কিপিং করতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজের 4 ব্যাটসম্যানের ক্যাচ ধরেছিলেন তিনি। ইমরুল কিউই ওপেনার Jeet Raval, Kane Williamson, Colin de Grandhomme, BJ Watling ও নীল ওয়াগনারের ক্যাচ নেন। তার এমন ইতিহাসের দিনে নিউজিল্যান্ডের 539 রানে গুটিয়ে গেছে। বাংলাদেশ প্রথমবারের মতো স্বাগতিকদের মাটিতে 56 রানের লিড পেয়েছে।
ভিডিওটি ভালো লাগলে এখানে ক্লিক করে লাইক দিন এবং কোনো প্রকার মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রতিদিনের সর্বশেষ খবর এবং নতুন সব ভিডিও পাওয়ার জন্য এখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।